প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। তোমরা অনেকেই গণিত বিষয়টিকে ভয় পাও, আর MAS Economics School এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। আজ আমরা তোমাদের সিলেবাসের Mathematical Economics বই থেকে chapter number four differential calculus এর তেরোতম ক্লাসটি করব। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ইতোমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত গাণিতিক অর্থনীতি বইটি সংগ্রহ করে ফেলেছ। যারা আমার এই বইটি এখনও সংগ্রহ করোনি তারা দ্রুত আমার এই বইটি সংগ্রহ করো, কারণ এই বইটি যদি তোমাদের হাতে থাকে আর আমার ইউটিউব ক্লাসগুলো তোমরা করতে থাকো তাহলে ঘরে বসেই তোমরা গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অপ্রকৃত অন্তরক সমীকরণকে প্রকৃত সমীকরণে রূপান্তর করে এর সমাধান নির্ণয় করা শিখছি। আজ আমি তোমাদের আমার বইয়ের এক্সাম্পল ফর্টি সিক্স সমাধান করব এবং এই অঙ্কটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজে দুই হাজার একুশ সালে পরীক্ষায় আসছে। গত ক্লাসের মতোই আমরা এই অঙ্কটি সমাধান করব। প্রথমে লেখো ধরি এম ইকুয়াল আমরা seven y plus four t square এবং এন ইকুয়াল এন ইকুয়াল ধরো ফোর টি ওয়াই, অর্থাৎ এই অংশটাকে আমি এন ধরলাম আর এই অংশটাকে আমি কি ধরলাম, এম ধরলাম। ডেল্টা এই এম কি করতে হবে কার সাপেক্ষে বলো তো, টি এর সাপেক্ষে। এখানে কি টি আছে? নাই, তাহলে এর অন্তর্কলন কি হবে, শূন্য হবে। এখানে কি টি আছে? হ্যাঁ, তা টি এর সাপেক্ষে করলে কত হবে বলো তো, এইট টি। একইভাবে এখানে delta by delta y of n, অর্থাৎ ওয়াই সাপেক্ষে করলে এখানে কি থাকবে দেখো তো, ফোর টি। এইট টি আর ফোর টি কি পরস্পর সমান? না, সমান না। তাহলে এটি কি প্রকৃত অন্তরক সমীকরণ নয়। কি করতে হবে, প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয় করার জন্য ইন্টিগ্রেটিং ফ্যাক্টর অর্থাৎ সমন্বয়কারী উৎপাদক নির্ণয় করতে হবে। আসো আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা সমন্বয়কারী উৎপাদক নির্ণয় করি। সমন্বয়কারী উৎপাদক নির্ণয় করতে হলে দুইটা রুল আছে। প্রথমে প্রথম রুলটা তোমরা প্রয়োগ করবা। ফার্স্ট রুল অ্যাপ্লাই করে তোমরা যদি ফাংশন অফ ওয়াই এরকম একটা অপেক্ষক পেয়ে যাও তাহলে তোমার কি করতে হবে, আর দ্বিতীয় রুল অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নাই। রুলে যদি এটা না আসে তবেই তুমি কি করবা, দ্বিতীয় রুল অ্যাপ্লাই করে সমন্বয়কারী উৎপাদক নির্ণয় করবা। আমরা রুল ওয়ান মতে বা রুল ওয়ান অনুসারে কি ওয়ান বাই এন, দেখো delta delta t of m minus delta delta y of n, এটা করব। দেখো এটা করে আমরা কি পাই, ওয়ান বাই এন। তাহলে এখানে এন কত ধরছিলাম, এন হচ্ছে ফোর টি ওয়াই, তাহলে ওয়ান বাই এন হলো ফোর টি ওয়াই, পাইলাম four t y bracket delta delta t of m, delta d R T of M কত এইট টি আর মাইনাস এখানে কত পেয়েছ Four t. তাহলে আমরা একটু খেয়াল করে দেখি, আমি একটু নিচে লিখলাম one by four t y, আর এখানে তুমি ফোর থেকে যদি বিয়োগ করো তাহলে কত পাইলা? Four t। এবার খেয়াল করো তো এই ফোর এই ফোর কাটা, এ টি এ টি কাটা, ওয়ান বাই ওয়াই। তাহলে ওয়ান বাই ওয়াই অবশ্যই আমার ফাংশন অফ ওয়াই। তাহলে সমন্বয়কারী লেখবারি সমন্বয়কারী উৎপাদক হবে e to the power integration function of y d y. এবার খেয়াল করে দেখো function of y d y. এবার দেখো তো এখানে ইন্টিগ্রেশন ফাংশন অফ ওয়াই কত? One by y d y. R one by y d y হলে ইন্টিগ্রেশন, এটা যদি ইন্টিগ্রেশন করো one by y ln y, মানে আছে তোমাদের one by x ln x, এরকম one by y ln y e to the power ln y থাকলে এর উত্তর হবে কি? শুধু ওয়াই। তাহলে এই ওয়াইটাই হলো আমার এখন ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। এখন এই ওয়াই দিয়ে এই মূল সমীকরণটাকে, ধরো এই মূল সমীকরণটার নাম্বার ছিল ধরো ওয়ান, এখন এই ওয়ান নং সমীকরণটাকে আগাগোড়া গুণ করে দিলেই, অর্থাৎ প্রতিটা উপাদানকে গুণ করে দিলেই এই অপ্রকৃত অন্তরক সমীকরণটি কি হয়ে যাবে? প্রকৃত অন্তরক সমীকরণ হয়ে যাবে। এক নং সমীকরণকে এটা যদি গুণ করে দাও তাহলে কত হবে? সেভেন ওয়াই স্কোয়ার, অর্থাৎ প্রতিটার সাথে আমি ওয়াই উপাদানটা গুণ করে দিতেছি, ফোর এখানে টি স্কোয়ার ওয়াই সব গুণ করে দিলাম। এবার দেখো ডি ওয়াই প্লাস এখানে যদি আগাগোড়া গুণ করে দাও ওয়াই দিয়ে four t square dt equal zero. ধরো আমরা দুই নম্বর একটা সমীকরণ পাইলাম। এখন এই দুই নম্বর সমীকরণটাকে তুমি আবার এম ইকুয়াল ধরো তো, এটা হচ্ছে এম, দেখো কত seven y square plus four t square y, এবং এন ধরো তো n equal four t y square. অন্তর্কলন করি delta delta t of m, দেখো তো এখানে টি আছে নাই, এর অন্তর্কলন জিরো, এখানে টি আছে আছে, তাহলে এই টু নিচে নেমে আসবে, নিচে নেমে আসলে এই ফোরের সাথে আবার গুণ হবে তাই না, এইট টি ওয়াই। একইভাবে এটা delta delta y of n, এটাকে যদি আমি ওয়াই সাপেক্ষে করি তো ওয়াই টু এইট এটা আবার নিচে নেমে আসবে, তাহলে ফোরের সাথে গুণ হবে, তাহলে টি ওয়াই। এবার দেখো a t y a t y দুটা কি আসলো সমান আসলো না, তাহলে এটি একটি কি হলো প্রকৃত অন্তরক সমীকরণ। সুতরাং এই সমাধান হবে, আমরা জানি ওই সূত্রটা ব্যবহার করো। কোন সূত্রটা? এই যে integration m d y plus n d integration n dt minus integration second bracket delta by delta t integration m d y second bracket close dt equal কত c. Seven y square plus four t square y, এটাকে তুমি এম ধরছো, এই যে t y plus integration n হলো ফোর টি ওয়াই স্কোয়ার, তাহলে ডিটি মাইনাস ইন্টিগ্রেশন, হ্যাঁ ভয় পেও না, একটু বড় হতে পারে, ডেল্টা বাই ডেল্টা টি, আমার এখানে ইন্টিগ্রেশন এম কত, এম হলো seven y square plus four t square y, আমার কার সাপেক্ষে করতে হবে ডি ওয়াই এর সাপেক্ষে, second bracket close dt equal কত সি।
এখানে কিন্তু একটা ইন্টিগ্রেশন সাইন আছে, সাইনটা পরে নাই। এখন দেখো দেখো এই অংশটাকে যদি তুমি সমাকলন করো তাহলে seven by three y to the power cube plus এই প্লাস চিহ্ন, দেখো এটা যদি ওয়াই সাপেক্ষে করো, এটাকে ওয়াই সাপেক্ষে করলে কত হবে, এখানে t square divided by two, divide by two হলে এই ফোরের সাথে আবার টু কী হবে ভাগ হবে, তাহলে টি স্কোয়ার আবার পাইলাম ওয়াই স্কোয়ার প্লাস এই অংশটা এবার আসো, এই অংশটা যদি সমাকলন করো কার সাপেক্ষে, টি এর সাপেক্ষে, এখানে তো টি আছে তাহলে t square divided by two, নিচে টু আসলে আর এই ফোর তাহলে কাট কাটলে কত হবে টু, দেখো t square y square minus integration second bracket delta by delta t, এই অংশটা যদি করো, আর এই অংশটা হলো এই দুটো অংশ, যেই অংশ আমি আগেই করে ফেলেছি seven by three y to the power cube plus two t square y square, আমার এখানে শেষ হয়ে গেল সমাকলন, তারপরে bracket close dt equal c. এখন আমরা বা দিয়ে করি seven by three y to the power cube plus two t square y square plus two t square y square minus integration t এর সাপেক্ষে যদি অন্তর্কলন করি, এই অংশের অন্তর্কলন কী হবে শূন্য, আর এই অংশের অন্তর্কলন করলে টু নিচে আসবে সামনে আসবে, তাহলে four t y square dt equal c. ব্যাস বাস আমাদের হয়ে যেতেছে কিন্তু অঙ্ক three seven by three y to the power cube plus two t square y square plus two t square y square minus, এখন টি এর সাপেক্ষে যদি এটা তুমি সমাকলন করো তাহলে কি হবে t square divided by two, divide by two হলে এ টু আর এ ফোরে কাটা গেলে শেষ পর্যন্ত এখানে থাকবে two t square y square equal three. এবার দেখো টু টি স্কোয়ার এটা এ একটা কাটা গেলে তাহলে শেষ পর্যন্ত এখানে থাকে seven by three y square plus two t square y square equal c. তাহলে আমার সাধারণ সমাধান হয়ে গেল। দেখো আমার বইতে এই অঙ্কগুলো সব করে দেওয়াই আছে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু প্রথমে আমার বইয়ের করে দেওয়া অঙ্কগুলো সমাধান করবা। করে দেওয়া অঙ্কগুলো সমাধান করে দেখো আমি এই অধ্যায়ের সাতশো দুই পৃষ্ঠায় সাতশো দুই পৃষ্ঠায় টেস্ট your self, অর্থাৎ নিজেকে যাচাই, অর্থাৎ তুমি তোমাকে যাচাই করবা। এই যাচাই করার জন্য আমি একুশটা অঙ্ক দিয়েছি এবং প্রতিটা অঙ্কের আনসার আমি আবার এখানেই সাথে সাথেই বক্স করে দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার বইয়ের একটা অন্যতম বৈশিষ্ট্য, সেটা হচ্ছে প্রতিটা কনসেপ্ট বা টপিক পড়ার পরে সেই টপিকের অঙ্ক এক্সাম্পল দিব, সেই এক্সাম্পলের আবার আনসারও আমি তোমাদের সাথে সাথে দিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তুমি আমার বইয়ের টেস্ট your সেলফের এই অঙ্কগুলো করে এই আনসারগুলো মিলিয়ে নাও। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।